এই যে আমাদের প্যাটার্ন অনুযায়ী মালা করা হয়েছিল যেটা, এখন এই মালা আমরা তৈরি করব, ফ্রেম থেকে আমরা কেটে নিচ্ছি।
এটা আমরা আর একটা নতুন ডিজাইন দেখাবো,
এবং মজার ব্যাপার হচ্ছে আমরা হয়তোবা ওই প্যাটার্ন দেখে করেছি ডিজাইনটা, কিন্তু আমরা কিন্তু হুবহু ওদের মতো করব না।
কিন্তু ওরা ওদের মতো করেছে।
এই মালাটা আমরা দেখলেই বুঝতে পারবেন আপনারা যে আমরা এটা থেকে ডিফারেন্ট একটা ডিজাইন করব। সুতরাং দেশের বাইরের ডিজাইন থেকে আমরা ইন্সপায়ার্ড হয়েছি ঠিকই, কিন্তু আমরা আমাদের
এই দুইটা হবে টার্সেল,
মানে এই যে এইটুকুনে।
নিজস্ব একটা ডিজাইন তৈরি করব।
রাইট, উপরে উপরের পার্ট হবে।
হ্যাঁ।
এই যে
এবার আমরা এটা দিয়ে অনেকগুলো ডিজাইন বুঝাই দিই, হ্যাঁ, তাহলে আপনারা ইজিলি করতে পারবেন।
এখন এক মালা থেকে কিভাবে আমরা অনেকগুলো মালা করতে পারি সেটা আমাদের ট্রেনার বলে দিবে যে একই ডিজাইন না, অনেক ডিজাইন, এবং এর মাধ্যমে অসংখ্য ডিজাইন নিজেই তৈরি করা যাবে, নিজে বানানো যাবে।
ধরেন আপনার এরকম দুইটা পার্ট একসাথে এক সমানে করলেন, করার পরে মানে একদম এই থেকে এই পর্যন্ত করবেন, করে শেষ দিকে এসে এরকম করা হয়েছে না, দুইটাকে কাছাকাছি ফ্রেমে বাঁধবেন, আবার জাস্ট ক্লিপ দিয়ে ফ্রেমে বেঁধে ফেলবেন। বেঁধে ফেলে এই যে দেখেন এখানে আবার বাঁধারও দরকার নাই, আপনি দুইটা লম্বা করে নিলেন, করে নিয়ে এই দুইটাকে এভাবে মিলাবেন, সুতা এখানে বিট দিবেন, না বেঁধেই করতে পারবেন।
আমাদের এই কোর্সে আমরা এমনভাবে দেখাই যে অনেক রকমের ডিজাইন আসে, শুধু এক রকম, দুই রকম, তিন রকমের প্যাটার্ন না, অনেক প্যাটার্ন, অনেক রকমের ডিজাইনের ভ্যারিয়েশন আপনারা শিখতে পারবেন এই কোর্সে।
এখানে সুই ঢুকাবেন, ঢুকে এখানে একটা এক্সট্রা পুঁথি নেবেন, নিয়ে তারপর এই পর্যন্ত আসবেন, এসে আবার এদিক দিয়ে ঘুরাবেন, আবার এক্সট্রা পুঁথি নেবেন, আবার এদিকে যাবেন, এই এই যে এখানে রাউন্ড করে করে এসে এইটুকু পর্যন্ত করবেন।